দেশের বিভিন্ন স্থানে ফিরতে শুরু করেছে পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী। এরই ধারাবাহিকতায় গত বারোই আগস্ট ছাত্ররা ট্রাফিক পুলিশের হাতে ট্রাফিকের দায়িত্ব তুলে দেন। এ সময় ট্রাফিক পুলিশ জানান,
বিভিন্ন সংস্থার লোকজন আছে, তারা স্বতঃস্ফূর্তভাবে দেশের আইন শৃঙ্খলা তথা ট্রাফিক ডিভিশনের সুশৃঙ্খলতা সুন্দর করার স্বার্থে স্বতঃস্ফূর্তভাবে আন্তরিকতার সাথে সহযোগিতা করছে।
তাছাড়া ছাত্ররা ট্রাফিক পুলিশের হাতে দায়িত্ব তুলে দেওয়ার সময় তাদের দায়িত্ব সম্পর্কে অবহিত করে দেন।
চেষ্টা করবেন কোনো প্রকার কোনো চাঁদাবাজি, হুমকি বা কোনো ধরনের আর্থিক লেনদেন যেন আমরা অন্তত ট্রাফিক পুলিশ থেকে আমরা যেন না পাই। আর হলো যারা ইলিগাল ওয়েতে থাকবে প্রথমে তাদেরকে ওয়ার্ন করবেন, যদি তারপরে না আসে একবার সুযোগ দিবেন, যদি তারপরেও তারা লিগ্যাল ওয়েতে না আসে তাদেরকে মামলার অন্তর্ভুক্ত করবেন, কিন্তু কোনো প্রকার আর্থিক লেনদেন যেন স্যার না হয়।
এটা আমি আপনাকে আশ্বস্ত করতে পারি, কোনো প্রকারের জিপি টোকন বাণিজ্য, কোনো প্রকার চাঁদাবাজি চলতে পারবে না। আমরা টলারেট করব না। স্বাধীন দেশের স্বাধীন পুলিশ, আমরা নতুনভাবে কাজ শুরু করেছি।